দাদা মোর হস টস গোনো স্কুল মুই দিশে বিষে কিছু পাই না, মুই আড়াই খেলাইছি কিরফিন দেখছেন আপনি? বুড়া মানু গা গা তোরের চামড়া ঝুলিয়া থুরথুরি হয়ে গেছে, নরলি টরলি লোম্প হয়ে গেছে বুড়ো শুনে। হালার ভালার গায়ে কি শক্তি, বাংলাদেশে লইলে কেমন তারা এই রকমে লইয়ে যে তেসরা কোপ ছাড়ছে, যদি মোর গায়ে লাগতে মুই তো হইলে কোপ খাই অজ্ঞান নেই পড়তাম, মুই মরে যাইতাম, মরে নে পারতেন না, একটু পারতেন না। আল্লাহ বাঁচা। মুই না মুই পারি না,
তুই কামলা করলি কি? তুই কামলা করলি কি? আয় চিতে যায় চিতে যায়, আগুন ধরামু, হেন করেঙ্গা তেন করেঙ্গা। এ পারছো কাঠ টানতে পারছো? হ্যাঁ তো পারো নাই। কি বুঝাইয়া শুনাইয়া সুন্দর আলগস্তে আর যে কাঠটা লইয়ামু, হ্যাঁ তোরা কামলা করল কি? এই তুই ফাজিল করে ফাজিল, তুই তো কইছিস প্রথম, তুই তো কইছিস আগুন ধরাই দিমু, আগুন ধরাই দিমু।
মুই
হ্যাঁ এ বাবুয়ার আমি কইছি যে লাইটার আছে নাকি, লাইটার আগুন ভয় দাইতে চাইছি, আর তোরা কি করলি কামলা?
মুই তো কই চাইলাম না, খালি ডর দেখাইছে,
হ্যাঁ আবার কামলা করলি কি? লাজ গুটাইতে দল দিলি না দেখা। হ্যাঁ
চামড়ার মুখ দিয়ে বাইরে গেছে ফুস করিয়ে।
ওই সামনের মধ্যে বাইরে আছে, মুই ছোট মানুষ, মুই কি করবো?
এই খারাপ,
সিনিয়র গেল কইছে, মুই তো গেলে লগে লগে হিটের ছবি
আরে এখন খিচিস না, এখন সেকেন্ড চেয়ারম্যান কি করবি?
কম ওই হালা বালা দান লইয়া লড়ান দেছে, দানের দান মোরা ভারী উদা দেখো।
দাহারের কথা কওয়া যাবে না।
মেজাজটা কেমন লাগে বলদ লই চলাফেরা করি। এ বলদ, এই কথা কইলে মোরা রাস্তা থাকমু বাঁচি থাকমু, মুখ তো জলে না জলের মধ্যে গুললে খাইয়া লাইবে বেটা। কইতেইবে কি? কি কইতেইবে যে মোরা যখন কাঠটা চাইছি আটকা খিসলাই গিয়ে গেছে বড়ার দম বন্ধ হইয়া ঠাস করে পড়ে গেছে। আমরাই পানি ঢালি দিয়ে উস করছি, মোটামুটি উসের পর্যায়ে, আর মাইয়া কি করছে কাঠটা লইয়াইছে, রাগের চলে কাঠ ছিঁড়ে বিড়ি হার মোরা আইয়া পড়ছি। এই কথা কইতে হইবে, হেলে যদি মোরা রেহাই পাই, বলতে পারছো?
দাদা ওই আমরা যে মোরে মাঝে মধ্যে মারেন এত মুই রাগ করি না, কারণ কি আমরা হচ্ছেন একটা জ্ঞানের ভান্ডার।
আয়
কারণ কি এই যে আজকে এত সুন্দর করে একটা জিনিস বুঝাইতেছেন, এত যদি না বুঝাইতেন তাহলে তো আর বুঝতাম না।
মনে থাকবে তো?
হ্যাঁ থাক, পারবো।
ঠিকঠাক মতো কথা কইতে পারবি তো? আয় এলো।
আট বেড়া আট একটু।
এ তিথি যাইতে আছো কমে তাড়াহুড়ো করে এরকম?
যাইতেছি বরিশাল, বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে হাবু বাড়ি দেখতে যাবো। কতক্ষণ আরে বাড়ির মধ্যে এরকম বই থাক মেলারা লারা।
এ তিথি, হেড স্যার তোমাকে কি কইছে, কি বুঝাইছে কও দেই? কইছে না চাচি আমার লাগে থাকতে, চাচি আমার পাহারা দিতে?
হলো তিথি বোন, সবই বুঝছি, কষ্টে কজ্জাটা ফাইটে যায়। তারপর একটা জিনিস তো মাথায় রাখতে হইবে তোমার, যে বাড়ি ঘর এরকম ব্যবাককে যদি হালাইয়া ওই হাসপাতালে ওঠো, তাহলে বাড়ি এদিকে চাষি আমার দশ হইবে কি, হেদে আল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, আর আল্লাহ যদি হইয়া যায় ওই বদলাইতে চেয়ারম্যান চাই তো এইটাই নাকি যে বাড়ি ঘর আল্লাহ পাইবে, কোন সময় আগুন ধরাই দেবে, সে সময় মুখ দিয়ে আরেকটা বিপদ হইবে না। অতিকে বোন মাথা ঠান্ডা রাখিয়া বাড়ি যাইয়া একসে নামাজ পড়ে দোয়ারও যাও।
হেলই কি মোরা হাবু বাড়ি একটা নজর দেখতেও যাবো না?
দেখতে পারবা না মানে? অবশ্যই দেখতে পারবা ইনশাল্লাহ। মগো হাবু সুস্থ হয়ে আবার বেবাকের মধ্যে ফিরে আইবে। হেকালে মোরা বেবাকে মিল্লা আনন্দ করুম, ফুর্তি করুম।
তোমাকে যে হাবুর প্রতি মায়া, হ্যাঁ মোরা বুঝতে পারছি। এই যে চাচি আম্মারে খালি বাড়ি রাখিয়া তোমরা যে বরিশাল যাবা, এ তোমরা গেলেই কি তোমাদের আইসিইউর ভিতরে ঢুকতে দেবে? ঢুকতে দেবে না। হ্যার থাকিয়া তোমরা বাড়ি যাইয়া আল্লাহ বিল্লাহ করো আর চাচির দিকে খেয়াল রাখো। এবার আমরা খবর তোমাকে জানাই দিব মানে।
ঠিক আছে, মোরা এখন বাড়ি যাইতেছি কাকি আম্মার দ্বারে। আম্মেরা সময় মতন সব খবর মগো জানাইবেন।
হ্যাঁ বোন যাও, তোমরা দোয়া করো, টেনশন করো না।
আর টেনশন করা লাগবে না, তোমরা যাও, আমরা দেখতে আছি বিষয়টা।
আচ্ছা তিথিল।